আজকে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে লাইভে হাজির হয়েছি। এই মুহূর্তে লাইভের মূল বিষয়বস্তু তন্ময় ভট্টাচার্যকে নিয়ে। তিনি নির্দোষ এবং সাসপেনশন দেওয়া হয়েছিল তৃণমূল, সাসপেনশন যে দেওয়া হয়েছিল সিপিএম এর তরফ থেকে, সেই সাসপেনশন উঠিয়ে নেওয়া হয়েছে এবং পুলিশের তদন্তের আগেই কিন্তু তিনি নির্দোষ প্রমাণ হয়েছিল। সেই নিয়ে কিন্তু এর আগেও আমি আমার আগের যে পুরনো চ্যানেল সেখানে কিন্তু আমি ভিডিও করেছিলাম, লাইভ করেছিলাম এবং ডিটেলস বলেছিলাম যে এই তন্ময় ভট্টাচার্য এটা তাকে যে সম্পূর্ণভাবে তিনি নির্দোষ, তাকে কিন্তু ফাঁসানো হয়েছে, তা কিন্তু আপনারা সকলেই জানেন। এবং ইতিমধ্যে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আমি লাইভ অনুষ্ঠানে হাজির হয়েছি, তন্ময় ভট্টাচার্য নির্দোষ, সাসপেনশন উঠিয়ে নিল সিপিএম এবং সিপিএম এর লাল ঝান্ডার কিন্তু বিপুল জয় তা কিন্তু দেখা যাচ্ছে। কারণ সিপিএম এর তরফ থেকে যে তাকে সাসপেন্ড করা হয়েছিল এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং যে কারণে তাকে যে মারাত্মক গুরুতর তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল সেটা কিন্তু সম্পূর্ণ নির্দোষ প্রমাণ হয়েছেন তিনি। কারণ তিনি কিন্তু এরকমের কোনো কারণ কাণ্ড কিন্তু তিনি ঘটাতে পারেন না, এমনটা কিন্তু দলের প্রত্যেকেই কিন্তু বিশ্বাস রেখেছিলেন এবং যারা বামপন্থী বা বামেদের যারা সমর্থন করেন তাদের জন্য কিন্তু ধন্যবাদ আপনাকে, তাদের জন্য কিন্তু বিষয়টা গুরুতর অভিযোগ বলা যেতে পারে। আবারও কিন্তু তাকে দলে ফেরানো হয়েছে, ইতিমধ্যে তাকে কিন্তু আবারও সিপিএম দলে ফেরানো হয়েছে। ফুলমালা দিয়ে সংবর্ধনা আশা করছি আগামীকাল তাকে জানানো হবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবার যে রাজ্য রাজনীতিতেই তন্ময় ভট্টাচার্যের নাম এক অভূতপূর্ণ আলোচনার কেন্দ্র হয়ে উঠেছে ইতিমধ্যেই। মিথ্যা অভিযোগে অভিযুক্ত দল থেকে তাকে সাসপেন্ড হওয়া, দীর্ঘ তদন্তের পর নিজের নির্দোষ প্রমাণ প্রায় এক মাসের বেশি হয়ে গিয়েছে এবং শেষ পর্যন্ত সিপিএম এর লাল সেলাম, সিপিএম এর শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তে পুনরায় কিন্তু দলে প্রত্যাবর্তন ঘটানো হলো। এই পুরো ঘটনাক্রমে সিপিএম এর নৈতিক শক্তি এবং তন্ময় ভট্টাচার্যের ব্যক্তিগত মানসিকতার এক অনন্য কিন্তু উদাহরণ বলা যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে এক গুরুতর কিন্তু অভিযোগ ওঠে, যার ভিত্তিতে তাকে সাময়িকভাবে সাসপেন্ড করা হয়েছিল। দলীয় শৃঙ্খলা মেনে সিপিআইএম এর নেতৃত্ব তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কিন্তু দল থেকে সরিয়ে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এবং দেখা যাচ্ছে যে অভিযোগের ধরন, কি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছিল, অভিযোগের প্রকৃতি এবং তার পিছনের কারণগুলো স্পষ্টভাবে প্রকাশ করা হয়নি। এবং দেখা যাচ্ছে যে তবে এটুকু জানা যাচ্ছে যে এটি রাজনৈতিক প্রতিহিংসার কিন্তু একটা অংশ।
এই বিষয়টাই যে পুরো ঘটনা, তার বিরুদ্ধে যে অভিযোগ, এটা কিন্তু সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রতিহিংসারই কিন্তু একটা অংশ। বিরোধীরা, অর্থাৎ বিরোধী রাজনৈতিক দল যেটা রয়েছে, শাসক দল যিনি রয়েছেন এক মুখপাত্র, তার নাম করছি না, তার কিন্তু চক্রান্ত সরাসরি বলা যেতে পারে। তন্ময় ভট্টাচার্যকে কলঙ্কিত করতে কিন্তু এই অভিযোগ এনেছিল, তা কিন্তু আরো একবার প্রমাণ হতে চলেছে। এবং পুলিশি তদন্তে কিন্তু কিছুই পাওয়া যায়নি, তিনি কিন্তু নির্দোষ। এবং পুলিশের তদন্ত এবং অভ্যন্তরীণ যাচাইয়ের পর দেখা যায় যে এই তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে আনা অভিযোগ কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ কিন্তু ভিত্তিহীন একটি অভিযোগ, তিনি সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হন। এটাই কিন্তু সব থেকে একটা আপডেট আপনাদের সামনে, গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। এবং দর্শকগুলো জানাবো যে অবশ্যই লাইভ অনুষ্ঠানটাকে শেয়ার করুন এবং আপনাদের যারা যারা বামপন্থী সমর্থন তাদের মধ্যে বিষয়টি ছড়িয়ে দিন, যাতে তারা জানতে পারে যে এই তন্ময় ভট্টাচার্য সম্পূর্ণ নির্দোষ এবং বিরোধী রাজনৈতিক দলের যে একটা চক্রান্তের জন্যই তাকে কিন্তু ফাঁসানো হয়েছিল এক প্রকার, তা কিন্তু বলা যেতে পারে। তদন্ত শেষে সিপিএম সিদ্ধান্ত নেয় যে তন্ময় ভট্টাচার্যকে পুনরায় দলে ফিরিয়ে আনা হবে। তবে এই সিদ্ধান্ত শুধু তন্ময় ভট্টাচার্যের প্রতি ন্যায় বিচারের প্রতীক নয়, এটি দলের যে নৈতিক অবস্থানকেও কিন্তু আরো শক্তিশালী করে। কারণ তন্ময় ভট্টাচার্যকে কিন্তু সাময়িকভাবে সাসপেন্ড করা হয়েছিল এবং এর ফলে কিন্তু তার যে মানসিক পরিস্থিতি, যাই বলুন ব্যক্তিগত পরিস্থিতি, সেটা কিন্তু সত্যিই একটা দুঃখজনক। এবং তার যে এরকম একটা, তার উপর যেরকম গুরুতর অভিযোগ, সেটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন, আরও একবার প্রমাণ হয়ে গেছে। লাল ঝান্ডার প্রতি যে অঙ্গীকার, তন্ময় ভট্টাচার্য কিন্তু আবারও দলের প্রত্যাবর্তন, দলের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন এবং দলীয় নেতৃত্ব তার প্রত্যাবর্তনকে কিন্তু স্বাগত জানিয়েছেন। সত্য কখনো কিন্তু হার মানে না। তন্ময় ভট্টাচার্যের মতন কর্মীরা দলের সম্পদ, এমনটাও কিন্তু জানিয়েছেন শীর্ষ নেতৃত্ব সিপিএম। তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র ভেস্তে গেছে এবং তাকে নিয়ে কিন্তু সকলে কিন্তু গর্বিত। এই মুহূর্তে যারা সিপিএম এর উচ্চপদস্থ নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু এমনটা জানিয়েছেন। এবং তিনি বলেছেন, তন্ময় ভট্টাচার্য তিনি কি বলেছেন এই সময়টা, তার যে বক্তব্য, তার বক্তব্যে কিন্তু একটু অংশ আপনাদের সাথে তুলে ধরছি যে তিনি কিন্তু বলেছেন এই সময়টা তার জন্য ছিল চরম চ্যালেঞ্জে। সত্যি কথা বলতেই তাই, এত বছর তিনি রাজনীতিতে রয়েছেন, তার জন্য কিন্তু এই সময়টা সত্যিই চ্যালেঞ্জে। তবে তিনি জানতেন যে সত্য আমার পক্ষে থাকবে, অর্থাৎ সত্যই কিন্তু তার পক্ষে থাকবে। দল এবং জনগণের প্রতি তার যে অঙ্গীকার তা আরো কিন্তু দৃঢ় হয়েছে।
কারণ রাজনীতিতে চলতে গেলে এই ধরনের ঘটনা কিন্তু ঘটবে, এরকম ষড়যন্ত্রের শিকার হতে হবে, এই বিষয়ে তিনি কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং সেই সময় তিনি কিন্তু সেই সময়টা তার জন্য কিন্তু অনেকটাই চ্যালেঞ্জের ছিল। অন্যদিকে দেখা যাচ্ছে যে বিরোধী রাজনৈতিক যে প্রেক্ষাপট, বিরোধীদের ষড়যন্ত্র এবং ব্যর্থতা, তা কিন্তু আরও একবার প্রমাণ হয়ে গেল। এর আগেও মীনাক্ষী মুখার্জিকে নিয়ে বিভিন্ন রকমের কিন্তু ষড়যন্ত্র করা হয়েছিল, সেখানেও কিন্তু ব্যর্থ প্রমাণিত হয়েছে। এবং তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে এরকম অভিযোগ আনা এবং পরবর্তী ঘটনা প্রবাহ সিপিএম এবং বিরোধীদের মধ্যে চলমান যে রাজনৈতিক লড়াইয়ের কিন্তু একটা অংশ। বিরোধী রাজনৈতিক দলের যে একটা ষড়যন্ত্র, বিরোধী দলগুলি সিপিএম এর প্রভাবশালী নেতাদের হেয় করার একটা উদ্দেশ্য বারবার মিথ্যা অভিযোগ এনেছে। কারণ বিরোধী রাজনৈতিক দলগুলি কিন্তু সিপিএম এর যে শক্তিশালী নেতাদের, যেমন তন্ময় ভট্টাচার্যের মতো নেতা, মীনাক্ষী মুখার্জি, মোহাম্মদ সেলিম, এদের বিরুদ্ধেও কিন্তু এই ধরনের অভিযোগ আনার চেষ্টা করেছিলেন, তাদেরকে এখানে হেয় করার বা ছোট করার চেষ্টা করেছেন, বারবার কিন্তু এই ধরনের মিথ্যা অভিযোগ এনেছেন। তন্ময় ভট্টাচার্যের ঘটনাও কিন্তু তার ব্যতিক্রম নয়, সেই একই রকম কিন্তু ঘটনা এর আগেও কিন্তু আমি বলেছিলাম। এবং সিপিএম এ কখনো এই দলীয় শৃঙ্খলা থেকে সরে আসেনি, তারা কিন্তু নিজেদের নীতি মেনেই প্রথমে তদন্ত শেষ করেছে এবং এরপর ন্যায় বিচারের নিশ্চিত কিন্তু করেছে। এবং দেখা যাচ্ছে তন্ময় ভট্টাচার্যের পুনর্বাসন বিরোধীদের বড় ব্যর্থতা কিন্তু প্রমাণ করেছে। এটি জনগণের কাছে স্পষ্ট বার্তা পাঠিয়েছে যে সিপিএম কখনো মিথ্যার কাছে মাথা নত করে না। এবং দেখা যাচ্ছে তন্ময় ভট্টাচার্যের কিন্তু যে অবস্থান, রাজনৈতিক অবস্থান আরও কিন্তু শক্তিশালী করেছে। সিপিএম কিন্তু প্রমাণ করেছে যে তারা সত্য এবং ন্যায়ের পক্ষে কিন্তু দৃঢ়। এটি সাধারণ মানুষের মধ্যে কিন্তু দলের প্রতি আস্থা আরও কিন্তু বাড়বে। যে তন্ময় ভট্টাচার্যের যে ফিরে আসা এবং ভেতরে যে ঐক্যের বার্তা দিয়েছে, কর্মীরা কিন্তু বুঝতে পেরেছেন যে দল কখনো তাকে ছেড়ে যায় না। সিপিএমের এই ঘটনাকে পুঁজি করে ভবিষ্যতে নির্বাচনে আরও শক্তিশালী কৌশল তৈরি করতে পারে এবং তন্ময় ভট্টাচার্যের মতো নেতারা এতে বড় ভূমিকা কিন্তু পালন করবে। আমরা জানি যে তার যে ভূমিকা, তার যে এই দলটির প্রতি তার যে ভূমিকা দীর্ঘদিনের, তিনি কিন্তু এই দলের সঙ্গে রয়েছেন, দলের হয়ে তিনি কিন্তু কাজ করছেন এবং তিনি কিন্তু প্রাক্তন বিধায়ক, বরানগরের প্রাক্তন বিধায়ক তিনি। তার যে একটা এবং তিনি ব্যক্তিগত পেশা জীবনে তিনি কিন্তু সরকারি চাকরিজীবী ছিলেন, বর্তমানে তিনি কিন্তু অবসরপ্রাপ্ত এবং তিনি যথেষ্ট তার কিন্তু বয়স হয়েছে এবং তার বিরুদ্ধে এরকম অভিযোগ আনা সত্যিই এটা কিন্তু একটা মিথ্যা অভিযোগ প্রমাণ হয়ে গেছে। এবং সিপিএম দলের প্রতি কিন্তু মানুষের আস্থা ভরসা কিন্তু ধীরে ধীরে ফিরছে এবং আগামী দিনে যে রাজনৈতিক যে প্রেক্ষাপট তা নিয়ে যদি দেখা যায় যে পরবর্তী যে নির্বাচন তার উপর ভিত্তি করে এই দলটির প্রতি মানুষের আরও কিন্তু আস্থা বাড়ছে এবং রাজনীতিতে থাকতে গেলে এই ধরনের ঘটনা কিন্তু ঘটতেই থাকে।
তন্ময় ভট্টাচার্যের যে সাসপেনশন যে তুলে নেওয়া এবং তাকে যে দলে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত সিপিএম এর রাজনৈতিক এবং লাল ঝান্ডার যে নৈতিক জয় হিসেবে গণ্য হচ্ছে। এই কারণেই কিন্তু আমি প্রথমেই বলেছি যে সিপিএম এর বড় জয়, বিপুল জয়, এবং জনগণের মাঝে এই বার্তা কিন্তু পৌঁছেছে যে সত্যের পক্ষে লড়াই করা কোনোদিনও বৃথা যায় না। এটাই কিন্তু জনগণের দিকে কিন্তু একটা বার্তা গেছে। দলের কর্মীদের উদ্দীপনা, দলের কর্মীরা কিন্তু এই ঘটনার পর সিপিএম এর কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনার কিন্তু একটা সৃষ্টি হয়েছিল। তারা বুঝেছেন যে দল তাদের সঙ্গে রয়েছেন। তন্ময় ভট্টাচার্যের যে প্রভাব, এই রাজনীতিতে তার যে প্রভাব, যে আবার যে তিনি প্রত্যাবর্তন করছেন, শুধু একটি ঘটনা নয়, এটি কিন্তু রাজ্য রাজনৈতিকের যে ভবিষ্যৎ দিশা নির্ধারণে কিন্তু ভূমিকা রাখবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। অবশ্যই লাইভ অনুষ্ঠানকে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং দেখা যাচ্ছে তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে যে আনা মিথ্যা অভিযোগ এবং সাসপেনশন তুলে নেওয়া ঘটনাটি সিপিএম এর নৈতিক কিন্তু শক্তি এবং সত্যের প্রতি তাদের দৃঢ় অবস্থানের প্রতীক। এই ঘটনা রাজনৈতিক একটা রাজনীতিতে একটা উল্লেখযোগ্য অধ্যায় হয়ে থাকবে বলা যেতে পারে। লাল ঝান্ডা এখানে শুধু যে একটি প্রতীক তাও নয়, এই লাল ঝান্ডা কিন্তু একটি সত্য, ন্যায় এবং নীতির কিন্তু প্রতীক, এবং যা প্রতিকূল পরিস্থিতিতে মাথা উঁচু করে থাকে আরও একবার কিন্তু প্রমাণ হয়ে গেল। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের আরও একবার জানিয়ে রাখি, তন্ময় ভট্টাচার্য নির্দোষ তা কিন্তু প্রমাণ হয়েছে। সাসপেনশন উঠিয়ে নেওয়া হয়েছে সিপিএম এর থেকে। পুলিশের তদন্ত কিন্তু আগেই তিনি কিন্তু নির্দোষ প্রমাণ হয়েছেন। সিপিএম অর্থাৎ লাল ঝান্ডার কিন্তু বিপুল জয়, তন্ময় ভট্টাচার্যকে কিন্তু আবারও দলে ফেরানো হলো। এই নিয়ে কিন্তু আজকে আমাদের লাইভ অনুষ্ঠান ছিল। এই লাইভ অনুষ্ঠানটা আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে সিপিএম এর কিন্তু যে লড়াই, শাসকের বিরুদ্ধে যে তীব্র লড়াই, আরও কিন্তু জোরদার হতে চলেছে। এক টান টান উত্তেজনা কিন্তু সৃষ্টি হতে চলেছে। তার আগেই জানিয়ে রাখি সবাইকে শুভরাত্রি। আজকের লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করছি। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।